আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাইরা, বন্ধুরা, ভিউয়ার্সরা, ছোট ভাইরা? আজকে আমাকে অনেকেই মেসেজ করে, ভাইয়া ক্রোয়েশিয়া অথবা রোমানিয়া, হাঙ্গেরি এসব দেশে আসার জন্য সর্বনিম্ন অথবা সর্বোচ্চ বয়স কত, এটা লিমিট কত বয়সের? আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিই ওগুলো অবশ্য আমি নিজের সরজ জমিনে না দেখে কোনো ইনফরমেশন দিই না, কারণ একটা রং ইনফরমেশন দিলে কারো ক্ষতি হয়ে যায়, এটা খুব দুঃখজনক হয়ে যাবে। এই জন্য আমি কোনো কারোর থেকে জিজ্ঞাসা করে, যেটা জিজ্ঞাসা করে নি ওটা বলে দিই, আপনাদেরকে জিজ্ঞাসা করি। তো এখন যেটা হলো যে বয়সের ব্যাপারটা হলো আপনার, আমার ক্রোয়েশিয়া, আমার রোমানিয়াতে আমার আপন ভাইরা, ওনার মাধ্যমে আমি আসছি, আপনারা জানেনই। উনি আসছে আপনার, ওনার বয়স পাসপোর্টের বয়সই 45 বছর বয়স পাসপোর্টে। উনি এসে পড়ছে, কোনো অসুবিধা হয়নি। উনি কিন্তু বাংলাদেশ থেকে আসছে, দিল্লির মাধ্যমে আর কি। তখন বাংলাদেশে কাজ হইতো রোমানিয়ার, দিল্লি যাইতে হয়নি। উনি আসছে 45 বছর ওনার বয়স। তারপর আমার একদম ক্লোজ বড় ভাই আমার এলাকার রফিক স্যার, উনিও মাস্টার মানুষ, ওনারও 45 বছর পাসপোর্টের বয়স। উনি হাঙ্গেরি আসছে। আমার কিছুদিন আগে উনি আসছে, আমার 1 বছর আগে আসছে আর কি হাঙ্গেরিতে। ওনারও 45 বছর বয়স, উনি হাঙ্গেরিতে আসছে। তারপরে আমার এই বাসায় আমার তো পাসপোর্টের বয়স এখন 40 বছর। 40 বছর আমি আসছি ক্রোয়েশিয়া, সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি। দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে কোনো সমস্যা নেই। আমার পাসপোর্টে দাঁড়িয়ে আরো বড় বড় ছিল, হ্যাঁ, কিন্তু কোনো সমস্যা হয়নি, আইসা পড়ছি। এগুলো হলো আমাদের হিস্টোরি। আর আপনার এখানে আমি আরো বয়স্ক লোক দেখছি আসছে, 50 বছর বয়সও আসছে, জিজ্ঞেস করছি 50 বছর বয়স। এরপর আমি আমার এজেন্টকে জিজ্ঞেস করছি যে যার মাধ্যমে আমি আসছি, আমাদের যে মেন, ওনার জিজ্ঞেস করছি যে ভাইয়া কত বছর বয়স পর্যন্ত আসা যায়? তো উনি বলছে গালফে যারা চাকরিরত আছে রানিং, যারা বিভিন্ন দেশে Malaysia, Saudi, Oman, Dubai, Qatar বিভিন্ন দেশে চাকরিরত আছে ফরেন ওয়ার্কার, ওনাদের কোনো বয়সের সীমা নেই। ওনার 60 বছর হলে 60 বছর বয়সে আসতে পারবে, যেহেতু ওনাদের একটা চাকরি, ওনারা রানিং, রিটায়ার্ডে যায় নাই এবং ওনারা দক্ষ, এই হিসাবে ওনাদেরকে ভিসা দিয়ে দিব, বয়সের কোনো সমস্যা হবে না যারা গালফে অথবা অন্যান্য দেশে আছে। আর বাংলাদেশে থাকলে 45 বছর পর্যন্ত এই সেভ আর কি, কিন্তু 50 বছর পর্যন্ত করা যায়। কিন্তু অনেক সময় এম্বাসি আপনার ভিসা দিতে চায় না, যে বয়স হয়ে গেছে ওই যায় কি কাজ করব, অথবা ওয়ার্ক পারমিটের জন্য জমা দিলেও অনেক সময় ওয়ার্ক পারমিটও দিতে চায় না, এটা একটা সমস্যা আছে। তাই চেষ্টা করতে পারেন। এই ক্ষেত্রে কি করবেন আপনারা, যদি বয়স 45-এর উপরে হয়ে যায় এজেন্টের সাথে কন্ট্যাক্ট এইভাবে করবেন, সামান্য কিছু টাকা দিবেন, আর নাহলে বলবেন শুধু পাসপোর্ট দিলাম আর 300 টাকা স্ট্যাম্পে লিখিত পরিত্যাগ করে নাও, ভিসা হইলে আমি সব টাকা দিয়ে দিব। হ্যাঁ, বেশি পরিমাণ টাকা দিবেন না, সর্বনিম্ন দিলেও আপনার সর্বোচ্চ দিলেও 50,000 টাকা দিবেন যাদের বয়স 45-এর উপরে। উনি যদি করাইতে পারে ভিসা, ওকে আলহামদুলিল্লাহ, আপনার বাকি টাকা দিয়ে দেবেন। ভিসা পাওয়া যাওয়ার পর আপনার আর কোনো টেনশন নেই, এখন ওনার টাকা পয়সা ক্লিয়ার করে আপনার ম্যান পাওয়ার টেন পাওয়ার করে চলে আসবেন। আর গালফ থেকে যারা করবেন তাদের কোনো বয়সের কোনো সীমা নাই, আপনার আল্লাহর নাম নিয়ে আপনারা আবেদন করতে পারেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
আর হইলো আর আমার আরো কিছু ভাইয়েরা জিজ্ঞেস করছিল যে এনওসি পেপার প্রয়োজন হয় কি না ওমানের থেকে কোনো? না, Oman, Dubai, Qatar, Saudi Arab কোথাও থেকে কোনো এনওসি পেপার প্রয়োজন হয় না, এবং কফিলকে, আরবাবকে, কোম্পানিকে জানানোরও প্রয়োজন নেই। আমরা যতজন আসছি, আমাদের কোম্পানি 11 জন আসছিলাম একসাথে, কেউ আপনার কোম্পানিটা জানায় নাই। শুধু সৌদিতে যারা আসছে তারা ছুটি লাগাইছে, ছুটি মানে বাংলাদেশে যাওয়ার জন্য ছুটি, ওই ছুটি এক্সিট ছুটি লাগাইছে, এক্সিট লাগায় নাই, ফাইনাল এক্সিট নয়, ছুটি, যে আমি ছুটিতে বাড়িতে বেড়াইতে যাব। তখন ইমিগ্রেশনে জিজ্ঞেস করছে যে তুই তো অন্য দেশে যাইতে আসছিস, তুই কি আর আসবি? তুই তাহলে ক্যান্সেল হয়ে যাস নাই কেন? তুই ক্যান্সেল করে যাবি না? তখন ওই বলছে যে না, আমি তো ক্রোয়েশিয়া যাইতেছি, ওখানে খারাপ হইলে আমি আবার সৌদি আরবে রিটার্ন চলে আসবো, আমি যাইতেছি তো মাত্র অল্প কিছু দিনের ভিসা নিয়ে, ওরা যদি ভিসা আমার না দেয়, কাজ যদি না দেয়, হ্যাঁ, এই জন্য আমি ভিসা ক্যান্সেল করি নাই, আমি ভিসা রানিং রেখেই আমি চলে আসছি, চলে যাইতাছি আর কি। এটাও দিছে উনি উত্তর। ওনার কিন্তু ইমিগ্রেশন জিজ্ঞেস করছিল এই সৌদি পুলিশ, তো উনি এটাই বলছে। আর আমি তো আসছি, আমার কিছু জিজ্ঞেস করে নাই। আর যারা আসছে দুবাই থেকে তাদেরকেও কোনো কিছু কাউকে জিজ্ঞেস করে নাই, কাতার থেকে আসছে একজন, ওরাও কিছু জিজ্ঞেস করে নাই, কোনো কিছু জিজ্ঞেস করে একদম নাথিং, কোনো এনওসি, কোনো কিছু, কোনো কিছু টেনশন নেই। শুধু দেখেন আল্লাহ আল্লাহ করে ভিসাটা হয় কিনা। এইভাবে চেষ্টা করেন সবাই। আর যে কোনো ইনফরমেশন আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিব। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়া ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।